হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে দেখাবো একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, আর যেটার নাম হচ্ছে স্টাডি বুক। আর ওই বুক দেখানোর আগে আমি যে দোকানে আপনাদেরকে নিয়ে এসেছি, এটা একটি কসমেটিক্স ও স্টেশনারি উভয় পণ্য এই দোকানে পাওয়া যায়। এই দোকানটা একটু দেখাবো। বন্ধুরা, এই দোকানে দুইটি পার্ট রয়েছে। এক পার্টে কসমেটিক্সের পণ্য রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। কসমেটিক্সের এমন কোনো পণ্য নেই যে এই দোকানে পাওয়া যাবে না। ফেস ওয়াশ থেকে শুরু করে ক্রিম থেকে শুরু করে আরো অনেক অনেক জিনিস রয়েছে। আর এখন আপনারা দেখতেছেন স্টেশনারি সামগ্রী, স্টেশনারি সব কিছুই এখানে রয়েছে, বাচ্চাদের যা যা দরকার হয়। আর আমি বলবো প্রয়োজন হচ্ছে বেশি এই দোকানে রয়েছে। এমন এমন পণ্য রয়েছে যেগুলো হয়তো আপনারা চেনেন না, তারপরও এই দোকানে রয়েছে। আর এই দোকানের নাম হচ্ছে Sunny cosmetics stationery and photocopy. আর এই দোকানের প্রতিটি পণ্য যেমন পাইকারি বিক্রি করা হয়, তেমন খুচরা বিক্রি করা হয়। আপনারা খুব কম মূল্যে অরিজিনাল প্রোডাক্ট কিনতে চাইলে এই দোকানে অবশ্যই আসবেন। বন্ধুরা, আমি এখন দেখাবো স্টাডি বুক, যেটা আমি দেখানোর জন্য এই দোকানে এসেছি। বাচ্চাদের জন্য খুব ভাইরাল একটি বুক, আপনারা একটু পরেই দেখতে পারবেন। আর বন্ধুরা, এই দোকানের ঠিকানা হচ্ছে বগুড়া জেলার নন্দীগ্রাম থানা, জেড ইসলাম সুপার মার্কেট। আর এখন এই স্টাডি বুকটা আনবক্সিং করা হবে। আমরা দেখব কি কি আছে এবং কিভাবে এটা কাজ করে বা কিভাবে পড়াশোনা করতে হয় এর দ্বারা, বা কোন বয়সের বাচ্চারা এটা দিয়ে পড়াশোনা করলে সবচেয়ে ভালো হবে। বন্ধুরা, দেখতে থাকুন কিভাবে আপনার ছোট্ট সোনামণি এই বইটা ব্যবহার করবে সেইটা দেখানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, এখনো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যিনারা করেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ।
হ্যাঁ, সাউন্ডগুলো কাস্টমার শোনান লাগবে।
যে পৃষ্ঠে হচ্ছে হবে ওই পৃষ্ঠে।
স্বরবর্ণ পড়ি। স্বরে অ, স্বরে অতে অজগর।
আর এক পৃষ্ঠা।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার।
হুম।
Alphabet A, A for apple. F, F for fish.
হ্যাঁ, এবার শেষ পৃষ্ঠা আমি দেখাচ্ছি যে এখানে কতটি পৃষ্ঠা আছে।
Islamic গল্প।
আর আছে পৃষ্ঠা?
না, শেষ।
আচ্ছা, শেষে কি রকম দেখি একটু।
শেষ, এটাই নাই, এই যে এই পাশে।
আচ্ছা, এটা স্টার্ট কিভাবে করতে হয়?
এটা আপনার স্টার্ট করে এই যে এই জায়গায়, এই যে সুইচ, মেন সুইচ, বন্ধ হলো, এই যে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, চার্জেরও অপশন আছে।
হ্যাঁ, চার্জার এই যে এখানে দিবে। আর আপনার হচ্ছে যে পৃষ্ঠে, এই পৃষ্ঠে এখন হচ্ছে ছেলে পড়বে, বুঝছেন, ছেলে বা মেয়ে, তখন এই যে।
হ্যাঁ।
বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে ব্যবহার করতে হয়। আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার অথবা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে একদম হোম ডেলিভারি দেওয়ার সুবিধা রয়েছে। সেই ক্ষেত্রে আপনাদের একটি টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ হোম ডেলিভারি পাওয়ার পরে আপনারা টাকা দিবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে আর দাম অবশ্যই আলোচনা সাপেক্ষে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন।